আসসালামু আলাইকুম। প্রিয় রূপগঞ্জবাসী, আমাদের রূপগঞ্জে এসব কি হচ্ছে? যেভাবে বিভিন্ন ফ্যাক্টরিতে আগুন দেওয়া হচ্ছে, জ্বালাও পোড়া হচ্ছে, গাজী গ্রুপের গাজী টায়ারে যদি আগুন দেওয়া হয়, গাজীর আর কোনো ক্ষতি হবে না, কারণ গাজীর যা ক্ষতি হওয়ার অলরেডি হয়ে গেছে। এখন আর গাজীর কোনো ক্ষতি হবে না। এখন যেই ক্ষতিটা হবে, সেই ক্ষতিটা হবে দেশের, রূপগঞ্জবাসীর, তো রূপগঞ্জের তথা রূপগঞ্জবাসীর, আপনাদের নিজের, আমাদের নিজের ক্ষতি হবে। গাজীর এই ফ্যাক্টরি, এগুলো গাজীর একার না। এই ফ্যাক্টরিগুলোতে শত শত মানুষ ইনভেস্ট করেছে। এই ফ্যাক্টরিতে হাজার হাজার মানুষ কাজ করে খাচ্ছে। এই ফ্যাক্টরিতে এলাকার লোকজন যেমন কাজ করতেছে, ঠিক তেমনই বাহির থেকে অনেক লোক এসে কাজ করতেছে। আর বাহিরের লোকগুলো এসে তারা এই এলাকারই কোনো না কোনো বাড়িতে, কারো না কারো বাড়িতে সে ভাড়া থাকছে। এতে করে সে স্থানীয় লোকজন যাদের বাড়ি আছে তারা উপকৃত হচ্ছে। আবার এই লোকগুলোই এই এলাকার বিভিন্ন দোকান থেকে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করতেছে। এতেও এলাকায় ব্যবসা বাণিজ্য সচল রয়েছে। তাই দয়া করে এই রকম আত্মঘাতী কাজ কেউ করবেন না, ফ্যাক্টরিতে কেউ আগুন দিতে যাবেন না। আর যারা দেয় এরা কোনো দলের না, এরা হলো সব দুষ্কৃতিকারী। আগে এক সময় ছিল প্রশাসন এইসব দুষ্কৃতিকারীদের সহায়তা করত, কিন্তু এখন প্রশাসন জনগণের পক্ষে আছে। আপনারা জনগণ, এরা যদি 100 আসে তাহলে আপনারা প্রয়োজনে 1 লক্ষ, 10,000, 1 লক্ষ লোক একত্রিত হয়ে এদের প্রতিহত করুন, তারপর এদেরকে প্রশাসনের হাতে তুলে দিন এবং রূপগঞ্জের যেই বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রি আছে এগুলো রক্ষা করুন। এগুলো আমাদের নিজেদের খাতিরেই রক্ষা করা উচিত। এইসব যা হচ্ছে এগুলো সব আত্মঘাতী হচ্ছে। যারা এই সকল ফ্যাক্টরিতে লুটপাট করতেছে তাদেরকে আপনারা সবাই চিনেন এবং এদের ছবি তুলে রাখুন, ভিডিও করে রাখুন, প্রশাসনের হাতে হস্তান্তর করুন। এদেরকে চিহ্নিত করে এক একজনকে ধরে তারপর জেল এই আইনের আওতায় নিয়ে আসা হোক। এটা কোনো জুলুমবাজের দেশ না, এটা জুলুমবাজ চলে গেছে এই দেশ থেকে। এখন যারা আছি আমরা সবাই মিলেমিশে থাকব। কোনো জুলুমবাজকে আর সহ্য করবেন না আপনারা। ধন্যবাদ সবাইকে।